সপ্তম শ্রেণির গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের 5.2 অনুশীলনী করতে যে সূত্রগুলো লাগবে তা আমরা একটু আলোচনা করব। সূত্র 3, এখানে আছে a plus b into a minus b সমান a square minus b square। এটারও প্রমাণ করা যায়, তবে আমরা এটা কিভাবে হয় একটু প্রমাণ করি। A plus b into a minus b, এটা গুণ করলে আমরা পাবো। দেখি এ এ দিয়ে দুইটা পদকে গুণ করবে, a into a square plus a minus a minus a into b a b, আবার এ দেওয়া হয়ে গেল, এখানে বি দিয়ে এইটা গুণ করবে, plus a plus a plus b into a a b, plus a minus a minus b into b b square, minus a b plus a b vanish, a square minus b square. আমরা পেয়ে গেলাম। আমরা সূত্র 4 দেখব। এখানে আছে x plus a into x plus b, এটা সমান লেখা যায় x square plus a plus b into x plus a b। কাজ 1, twice a plus 3 k twice a minus 3 দ্বারা গুণ করো। আমরা লিখি twice a plus 3 মানে কিছু নাই, ব্র্যাকেট আছে, এখানে ধরতে হবে যে এখানে গুণ চিহ্ন আছে, টোয়াইস এ মাইনাস 3। এখানে আমরা সূত্র পড়েছি কি, A plus B into A minus B equal to A square minus B square. এখন আমরা এটাই এটা বি, এটাই এটা বি, এটাই A square A plus B into A minus B, A square minus B square সমান লেখা যায় এ টু এর উপরে স্কোয়ার মানে ফোর, এর মানে স্কোয়ার, থ্রির উপরে square 9, 4 A square minus 9, এটাই অ্যান্সার। কাজ দুইটা আছে, 4x plus 5 K 4x plus 3 দ্বারা গুণ করো, 4x plus 5 into 5x plus 3, 4x plus 3। আমরা সূত্রে পেয়েছি x plus a into x plus b equal x square plus a plus b into x plus ab। আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো এটা যদি হয়, যেহেতু একসাথে আছে, এটা x, এটা a, এটা x, এটা b, তাহলে কি লিখব? এক্স স্কোয়ার প্লাস মানে ধ্রুবক যারা আছে ওই দুইটা যোগ করব, 5 প্লাস 3 ইন্টু এক্স প্লাস ধ্রুব দুইটার গুণফল এ বি। এটা লেখা যায় ফোরের উপরে স্কোয়ার 16, এক্স এর উপরে square x square plus 5 আর 3 8 গুণ 4 x plus 5 multiple 3 15।
পাশেই লিখি 16x square plus 8 multiple 4 32 x plus 15 answer. কাজ 3, 6a minus 7k 6a plus 5 দ্বারা গুণ করো। 6a minus 7 6a plus 5। আমরা a plus b into a minus b চাই না, কারণ এখানে 6a মিল আছে, 6a মিল আছে, কিন্তু 7 আর 5 মিল নেই। আর আমরা যদি ওই সূত্রে নিই a plus b into a minus b, মানে a আর b ঠিক ঠিক থাকতে হবে। এই জন্য এটা আমরা দ্বিতীয় সূত্র অনুসারে করব। দ্বিতীয় সূত্রটা কি? X plus a into x plus b equal to x square plus a plus b x plus a b, এই সূত্রটা প্রয়োগ করব। এটা a, এটা x, এটা a, এটা x, এটা b, তাই কি লিখবো আমরা? X square, x square plus ধ্রুবপদগুলো যোগ -7 প্লাস 5 যোগ করবো, গুণ করবো কি এক্স, এক্স মানে 6a plus ধ্রুবপদ দুইটার গুণ করবো, আমরা -7 ইন্টু 5, 6 এরপরে স্কোয়ার মানে 36, এর উপরে স্কোয়ার মানে square plus -7 plus 5 -2, 6a plus এখানে প্লাস দেবো না, প্লাসে মাইনাসে মাইনাস, 7 into 5 35। লেখা যায় 36 এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, 2 into 6 12 a minus 35। Answer.